মাঠে নেমেই লাঙল টানছেন প্রার্থী, কুড়াচ্ছেন আলু। ভোটারদের মন কাড়তে মরিয়া তৃণমূল প্রার্থী। লোকসভা নির্বাচনে প্রচারে বেরিয়ে ভোট জিততে মরিয়া লোকসভার প্রার্থীরা। নির্বাচনে পেরিয়ে প্রার্থী একাধিক প্রতিশ্রুতি তো আছেই, তেমনই আরামবাগের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভা এলাকায় প্রচারে বেরিয়ে কৃষকদের সাথে মাঠে লাঙল হাতে খুলছেন আলু, ঝুড়িতে করে সেই আলু কুড়িয়ে দিচ্ছেন। এক কথায় ভোট প্রচারে বেরিয়ে এলাকাবাসী মন কাড়তে কত কিছুই না করছেন প্রার্থীরা। এদিন চন্দ্রকোনা বিধানসভার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ চন্দ্রকোনায় প্রচারে বেরিয়েছিলেন। চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি একাধিক নেতাদের নিয়ে। হঠাৎ করে কৃষকদের মাঠে আলু খুলছে তা দেখেই প্রার্থী মিতালি বাগ মাঠে নেমে এমনই কীর্তি করলেন কৃষকদের সাথে।
সঙ্গে দিদি থাক খালি।
একটা লাইন অন্তত। হ্যাঁ, ওখানটা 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 মাটি।
বাকি সরে এসো, বাকি ওরাই থাকুক।
ওরাই থাকো।
আপনি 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 এদিকে আসুন, আপনি এদিকে আসুন। ও মাসি, আপনি ডান দিকে আসুন, উনি বাঁ দিকে থাকুন। যান, আপনি আপনি ওখানে বসুন।
না না, এটা ফোন, ভিডিও ক্যামেরা।
ওখানকে যাও, ওখানকে যাও, ওখানকে যাও।
তুমি যাও।
কালকে হাজিপুরে আপনার দেখলাম তো ছবি, তাই। তারা পছন্দিত ওই জন্যই দাঁড়িয়েছিলে।
আরে আমি তো এক জায়গায় চলে যাচ্ছি আমার সেখানে।
প্রধান ম্যাডাম, আমরা তো দেখিনি একটু শোনা।
হোক না, দিদির সঙ্গে হোক একটু হোক।
দিদি, হ্যাঁ, দিদি।
দিদির সঙ্গে হোক।
মোবাইলটা রাখো, মোবাইলটা রাখো।
গোটা দুই চার।
এই এই সাইডটা, এই সাইডটাই।
ওখানটা ওখানটা।
বাহ, এ বাবা, পছন্দিত ওই জন্যই দাঁড়িয়েছিলে।
হ্যাঁ, আরে আমি তো এক জায়গায় চলে যাচ্ছিলাম, আমার সেখানে।
প্রধান
নাটক দিদির নাটক বোন, দিদিমণিও ভোট এলে নাটক করেন, আর তার বোনেরাও হচ্ছে ভোটের সময় নাটক করেন। বিদায়ী সাংসদ এখন রাস্তায় নামলেই মানুষ তাকে ঘিরে ধরছে। না উন্নয়ন, শুধু কাটমানির ফোয়ারা। স্বাভাবিকভাবে এইসব তৃণমূলের নাটক মানুষ আর মানবে না।
এই যে প্রচার, এই ধরনের আলু কুড়ানোর নাটক বলছেন?
এগুলো নাটক। উনি কি নিজে কোনোদিনও আলু নিজে কুড়িয়েছেন? আজকে মানুষের সঙ্গে আলু কুড়িয়ে দেখাতে এসেছেন। অতএব মানুষের এই দুঃখ দুর্দশা, এই যন্ত্রণার কথা তৃণমূল কোনোদিনও বুঝবে না। এগুলো শুধুমাত্র ভোটের সময় নাটক। মানুষ এটা বুঝতে পেরে গেছে। মানুষ দেখেছে চোখের সামনে সন্দেশখালি, মানুষ দেখেছে তৃণমূলের নেতাদের আজকে বাসস্থান জেল। অতএব মানুষ এইসব নাটকে আর হচ্ছে ভুলবে না।